মারিয়াম পোকামাকড়।
কি বানাচ্ছে যে? হ্যাঁ, মানে আমি আসছি যে জ্বর থামারও নাম নাই। হচ্ছে ঘরে ছাউ
Flashback.
নাকি দিকে হচ্ছে কাঁঠালের পিঠা বানানো হচ্ছে। কাঁঠাল, হ্যাঁ ডোনাট আছে, কাঁঠালের ডোনাট, কাঁঠালের রসের ডোনাট। না হনাতে বরাবর হাটাল হাটাল ইয়া অপচয় করে ফেলাই দিলে তো নাস্তা বানা খাইতে পারবো।
কাঁঠাল রসের ডোনাট।
কাঁঠাল বিচিও হন যায়, হাটালও হন যায়, মানে হাটাল কিছু ফেলানো না যায়, কিচ্ছু বরবাদ নয়। দিকে পরোটা, আর একদিকে হচ্ছে কাঁঠালের নাস্তা, রসের নাস্তা। বুড়ি, এই তো দেখো দেখো, নানু কই? নানু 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 কই? এ নানু কোথায়? নানু কোথায়? আপু কই? আপু, নানু নাস্তা বানাচ্ছে যে, নানু নাস্তা বানাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, good morning, welcome to my daily blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের সবাই ভালো আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। গহিরাতে আসি হচ্ছে আপুর বাসায় আটকে গেছি, প্রচুর জ্বর, সকাল থেকে প্রচুর জ্বর। ওদিকে হচ্ছে বড় আপু নাস্তা বানাচ্ছে, পরোটা, কাঁঠালের রসের নাস্তা। সবাই মিলে এখন সকালে নাস্তা করব। কি বানাচ্ছে আমাদের জন্য? কাঁঠালের নাস্তা। হ্যাঁ, পরোটা বানাচ্ছে যে, এটা কার পেট ভরবে?
পরোটা। মারিয়ামের।
মারিয়ামের পেটও ভরবে না। না মারিয়া, মারিয়াম কি বানাচ্ছে যে?
মারিয়াম পোকামাকড়।
কি বানাচ্ছে যে? হ্যাঁ,
পোকামাকড়।
পোকামাকড়। ও হচ্ছে গিয়া ছুট্টি ছুট্টি বানাচ্ছে, ছুট্টি কাটতেছে, চুট্টি কাটতেছে যে মারিয়াম, চুট্টি কাটতেছে। মারিয়াম, ও মারিয়াম, মারিয়াম,
মানু ক্রিম দি বানাও।
আজকে সকালে মজার মজার ডোনাট বানাইছে, দেখছেন কি সুন্দর, খাইতে অনেক মজা হবে। আর হচ্ছে পরোটা, আর হচ্ছে নলা কাজি দিয়ে সকালের নাস্তা। লাবিবা তুমি খাবে? লাবিবা খাবে? হুম, মজা হয়েছে এটা। সাবিরা খেয়ে ফেলো, মজা হয়েছে। নানুর নাস্তা মজা হয়েছে।
তুমি আসলে ওগুলো বানাচ্ছ।
মানে আমি আসছি যে জ্বর থামারও নাম নাই, কি একটা অবস্থা। এখানে তো জ্বর পড়তেছে ঠিক আছে, কিন্তু আমাদের চকবাজার এরিয়াতে তো পানি উঠে যাবে গা। এদিক থেকে কোনো মতে যাইলে ওদিকে তো আটকে যাবো আবার। পুরোটা আটকে গেছে আমি একদম বলতে গেলে আটকে গেছি যে সাবিরা নানু বাসা আটকে গেছে না আমি তোমাদের গভীরে আসি আটকে গেছে আমি একদম। এদিকে আসো, এদিকে আসো। তুমি খুশি হয়েছো? কেন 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 খুশি হয়েছো?
তুমি থাকি গেছো এসব না, গড়িয়াতে আটকে গেলে থাকি যাবে
হ্যাঁ, এদিক থেকে যাইতে পারবো, ওদিকে আমাদের এদিকে পানি উঠে যাবে তো মনে হয়, সেজন্য।
তো এখানে থাকি যাবে।
সাবিরা আসো আসো আসো।
একদম যে সুন্দর।
হ্যাঁ, কাদার মধ্যে ফুটবল খেলতেছে একদম। বিকালবেলা হচ্ছে হাঁটাহাঁটি করতেছে একটু। জ্বর পরে অবস্থা, চারিদিকে অবস্থা খারাপ, পুরোটাই কাদা হয়ে গেছে।
ওই দুদিখানে ওখানে আছি ব্যথা আছে।
হ্যাঁ, কেন চলে গেছে যে আইসক্রিম খাওয়ার জন্য? বললাম না আমরা হাঁটাহাঁটি করতেছি
আসসালামু আলাইকুম। আমরা হাতাহাতি করতেছি
বিকাল বেলা।
বিকাল বেলা।
জুতি কই জুতি জুতি আছে তো, দেখা যাচ্ছে না।
নাই নাই ডিব্বা দিয়ে ফেলবো।
আপুদের মানে সামনে রোড ঘাট গুলো অনেক সুন্দর, এদিকেও গাছ এদিকেও গাছ, অনেক সুন্দর লাগতেছে।
মানে বিকালে কিন্তু হাঁটা যায় এই জায়গাতে, হাঁটার জায়গা আছে।
এখান থেকে কাদা নিয়ে
আরশি খাও না, খাও। লাবিবা তুমি খাবে না চা? লাবিবা তুমি চা খাবে না? সন্ধ্যার টাইমে আবার শুরু হয়েছে জ্বর। সবাই চিনিওয়ালা চা খায়, আমি চিনিওয়ালা চা খাইতে পারি না, সেজন্য আবার আমার জন্য আমি চা বানাচ্ছি। আমার চিনিওয়ালা ছাড়া খাইতে খাইতে, চিনি ছাড়া চা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে আমার। এক গাদা চা নিচ্ছি আমি খাওয়ার জন্য। এখানে বিরিয়ানি রান্না করার জন্য আয়োজন চলতেছে।